প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Performance based grants for secondary institutions অর্থাৎ PBGSI স্কিমের আওতায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে স্কুল, কলেজ বা মাদ্রাসা ব্যবস্থাপনা জবাবদিহি অনুদান প্রদানের লক্ষ্যে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন প্রসঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিঠি ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের PBGSI স্কিম। তো এইটির মাধ্যমে যেটি বলা হয়েছে, আপনারা অনেকে হয়তো আগেই থেকেই জানেন যে গত দু বছরে প্রথম ধাপে পাঁচ পাঁচ হাজার প্রতিষ্ঠান এবং দ্বিতীয় ধাপে আড়াই হাজার, মোট সাত হাজার পাঁচশো প্রতিষ্ঠানকে পাঁচ লক্ষ টাকা করে এই অনুদান দেওয়া হয়েছে। এবছর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই স্কিমের আওতায় আহ পাঁচশো বিশটি প্রতিষ্ঠানকে পাঁচ লক্ষ টাকা প্রদান করা হবে। এই জন্য আবেদন চাওয়া হয়েছে এবং যে পাঁচ লক্ষ টাকার আহ চার লক্ষ টাকা হচ্ছে প্রতিষ্ঠানের প্রয়োজনীয় চাহিদার ভিত্তিতে উন্নয়নে ব্যয় হবে এবং এক লক্ষ টাকা হচ্ছে সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের জন্য ব্যয় করা যাবে। তো এই আবেদন সকল প্রতিষ্ঠানই করতে পারবে, তবে এটি নির্বাচন করার জন্য একটি কমিটি রয়েছে উপজেলা পর্যায়ে, তারা সেটি বিচার বিশ্লেষণ করে সেটি মনোনয়ন দিবেন। তো কিছু নির্ধারিত মানদণ্ড রয়েছে এবং আবেদনের কিছু প্রসেস রয়েছে, সে বিষয়টি কিন্তু এই চিঠিতে বলা হয়েছে। আপনারা এই চিঠিটি ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন, পাশাপাশি আমি যে বলছি এখানে পজ দিয়েও আপনারা দেখতে পারেন। আমি এখানে ডিটেলস বলছি না, যেখানে আসলে আপনার জানা উচিত গুরুত্বপূর্ণ, আমি সেই জায়গাটুকুই শুধু বলার চেষ্টা করছি। তো এখানে এই উপজেলা কমিটি একটি চিঠি করবে যে আপনারা এরকম আবেদন করুন। এই চিঠি যদি আপনারা নাও পেয়ে থাকেন, এই এর মাধ্যমে আপনারা জেনে কিন্তু আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে যে মানদণ্ডগুলো রয়েছে সেটা নিচে দেওয়া রয়েছে। একটি ম্যানুয়াল ছিল, সেটি কিন্তু পরিমার্জন করা হয়েছে, ফলে এখানে যে মানদণ্ডটি দিয়েছে আপনাকে সেটাই খেয়াল রাখতে হবে। যে অপারেশনাল গাইডলাইন যেটি ছিল এই পিবিজিএস এর, সেখান থেকে কিছুটা পরিবর্তন করা হয়েছে। আমি কিন্তু এর আগে ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই সেটি হয়তো দেখেছেন, তো একটু পরিবর্তন থাকবে, আপনারা নতুনটি দেখে নেবেন। তো ঘটনা হলো, একটি উপজেলা থেকে যতই আবেদন আসুক না কেন সেখান থেকে যাচাই বাছাই করে সেরা পাঁচটি প্রতিষ্ঠান নির্বাচন করে কিন্তু ফরওয়ার্ডিং দিবেন এই উপজেলা কমিটি। সেক্ষেত্রে এই কমিটি কি কাজ করবে সেই নির্দেশনাটি এখানে দেওয়া হয়েছে। এটি আপনাদের অত বেশি জান না জানলেও চলবে, তবে আপনাদের জন্য যেটি গুরুত্বপূর্ণ সেটি হলো কিভাবে আবেদন করবেন, তার একটি নমুনা আবেদন ফর্ম এখানে দেওয়া হয়েছে। তো এটি কিন্তু দেখেন প্রতিষ্ঠানের স্মারক এবং তারিখ বসিয়ে প্রতিষ্ঠানের প্যাডে একটি এইরকম এই আবেদন লিখতে হবে, সেই জন্য দেওয়া আছে বরাবর স্কিম পরিচালক। আমি আসলে এটা পড়ে শোনাচ্ছি না, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন। খুব সহজে একটা আবেদন ফর্ম, এইরকম একটি ফর্ম আপনাকে কম্পিউটারাইজ করে আপনাকে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? এই ছোট ছোট কিছু তথ্য দিতে হবে। ওকে, আপনি এটা দিয়ে আপনি উপজেলায় আবেদনটি করবেন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস দিবেন। এখন আপনার প্রতিষ্ঠানের যে মানদণ্ড, সেটা আসলে মূলত আপনার জানা উচিত। তো এই দেখেন, এখানে আমি ডিটেলস বলছি না, আপনারা পজ দিয়ে দেখে নেবেন। এখানে প্রথম রয়েছে যে মানদণ্ড একে রয়েছে কার্যকর এসএমসি বা এমএমসি বা জিবি বা পিটি এবং যৌন হয়রানি কমিটি প্রতিরোধ কমিটি, তিনটা কমিটির কথা বলা হয়েছে, ঠিক আছে। এই কমিটির কার্যকর এসএমসির জন্য বা জিবির জন্য রয়েছে দশ পয়েন্ট। সেখানে দশ পয়েন্ট কে পাবে, কোন প্রতিষ্ঠান পাবে, সেখানে কিন্তু দেওয়া আছে যে বার্ষিক ন্যূনতম ছয়টি সভা হলে দুই পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। বার্ষিক তিনটি ন্যূনতম সভা পরিচালনা এক পয়েন্ট, এভাবে করে করে এই পয়েন্ট হবে। তবে এই এসএমসি পাবে সর্বোচ্চ দশ পয়েন্ট। এবার পিটিএ মানে প্যারেন্ট টিচার্স অ্যাসোসিয়েশন, এটা যদি কার্যকর থাকে দুই হাজার তেইশ নীতিমালা অনুযায়ী, সেক্ষেত্রে আপনি পাবেন দশ পয়েন্ট সর্বোচ্চ, এবং কোনটার জন্য কত এখানে বলা হয়েছে। আর যদি প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ কমিটি থাকে সেক্ষেত্রেও কার্যকর থাকলে দশ সর্বোচ্চ পাবেন, এইগুলো কাজ থাকে, ঠিক আছে। এরপরে দুই নম্বর রয়েছে প্রতিষ্ঠান সমূহের বার্ষিক সামাজিক নিরীক্ষা পরিচালনা, এটি পিটিএ নীতিমালা দুই হাজার তেইশের এগারো দশমিক পাঁচ অনুযায়ী। তাহলে আপনাদেরকে কিন্তু পিটিএ নীতিমালাটা ডাউনলোড করে নিতে হবে, এটিও কিন্তু এই ওয়েবসাইটে দেওয়া রয়েছে, যদিও আমিও ভিডিওতে দিয়েছিলাম একবার পিটিএ নীতিমালাটি। তো যাই হোক প্রিয় দর্শক, এখানে থাকছে দশ পয়েন্ট এবং এই বার্ষিক সামাজিক নিরীক্ষা পরিচালিত হলে দুই পয়েন্ট, পর্যবেক্ষণ প্রদর্শিত দুই পয়েন্ট, এভাবে যে যে কত পয়েন্ট পেতে পারে আর কি সর্বোচ্চ দশ পয়েন্ট। এরপর রয়েছে যথাসময় ইএমআইএস বা এমএমআইএস এ তথ্য পদ্ধতি। ইএমআইএস তো আপনারা জানেন, এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, এবং এমএমআইএস হচ্ছে মাদ্রাসা ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম, ঠিক আছে। তো এই দুই জায়গায় সকল তথ্য যদি ঠিক দেওয়া হয় পাঁচ পয়েন্ট এবং উপাত্ত দাখিল করা হলে পাঁচ পয়েন্ট আর দশ পয়েন্ট এখানে সর্বোচ্চ পেতে পারে। এরপরে হচ্ছে চার নম্বরে বিগত দুই বছরে এসএসসি বা সমান পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের পারফরমেন্স, এখানে রয়েছে দশ পয়েন্ট। সহজেই বুঝতে পারবেন এই গড় কত হলে কত পয়েন্ট পাবে এটাই। এরপরে রয়েছে শিক্ষার্থীদের উপস্থিতি, এখানে রয়েছে দশ পয়েন্ট, এখানে আপনার কত হলে কত পাবে এটা দেওয়া আছে। এরপরে শিক্ষক বৃন্দের উপস্থিতি, এখানে রয়েছে দশ পয়েন্ট। তারপরে প্রতিষ্ঠানের তথ্য প্রতিবেদন, এখানে রয়েছে পাঁচ পয়েন্ট। ছাত্রছাত্রীদের জন্য ওয়াশরুম বা wash block, common room, library, first aid সুবিধা থাকা আর বিষয় রয়েছে দশ পয়েন্ট। পরিষ্কার পরিচ্ছন্নতায় রয়েছে দশ পয়েন্ট। ভৌত অবকাঠামো রয়েছে বারো পয়েন্ট। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, জাতীয় দিবস পালন ইত্যাদি সমূহ রয়েছে পনেরো পয়েন্ট। এরপরে সহশিক্ষাকর্মী কার্যক্রম রয়েছে আট পয়েন্ট। সচেতনামূলক কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে দশ পয়েন্ট। কি কি সচেতনামূলক পরিচালনা কার্যক্রম রয়েছে তার এখানে দেওয়া রয়েছে। মোট একশো পঞ্চাশ পয়েন্টের মধ্যে বিবেচনা করা হবে। মানদণ্ডের উপরে একটি প্রতিষ্ঠান কত পেতে পারে সেটি এখানে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা এই PBGSI এর স্কিমের জন্য আবেদন করবেন এবং আপনার সেরা প্রতিষ্ঠান হিসেবে আপনার পাঁচ লক্ষ টাকা পুরস্কৃত হবেন। আশা করছি আপনারা দ্রুত আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন এই আবেদন করার জন্য। তো Sunirmal সেশনের মাধ্যমে আপনারা জেনে গেলেন বিষয়টি। সেশনের সাথে থাকার Sunirmal সেশনের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।